প্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন রমজান ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দর্শক বন্ধুরা আজকে আমরা এই যে জিআই তারের বেরাওনন যে মেশিনটা দেখতে পাচ্ছেন আমার সামনে এটা কুষ্টিয়াতে আমরা ডেলিভারি দিচ্ছি তো আমরা একবার ফুল সেটিং করলাম কমপ্লিট করলাম ডাইসগুলো চেক দিলাম এখন হচ্ছে আমরা কুরিয়ার করার জন্য প্রস্তুত করলাম আপনাদের উদ্দেশ্যে পাঠানো হবে তো এই মেশিন সম্পর্কে অল্প কিছু কথা বলবো কারণ আমি কিন্তু প্রতি নিয়তো আপনাদেরকে মেশিন সম্পর্কে ভিডিও দিয়ে চলেছি এই মেশিনের যাবতীয় কাজের ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে আপনার এখন প্রশ্ন হতে পারে যে মেশিনটা আপনি কিভাবে চালাবেন আমার ইউটিউব চ্যানেলে যাবেন ভিডিও খুঁজবেন মেশিনটা কিভাবে চালাবেন সেটা বুঝতে পারবেন তারপরেও আমি প্র্যাকটিক্যালে আপনাদের একটু হালকা পাতলা দেখাই দেব মনে করেন আমরা যখন আপনাদেরকে মেশিনটা পাঠাই এটা মনে করেন মোটর মোটরে আমরা কারেন্টের লাইনটা জুড়ে রাখি না কারণ এটা হচ্ছে আপনারা যখন মেন সুইচ আপনার বাসার যে মেন সুইচটা আছে ওইটার থেকে সরাসরি লাইন টেনে মোটরে করবেন আপনারা তারপর সুইচ আমরা দিয়ে দিচ্ছি আপনার ইচ্ছা অনুযায়ী হাতের কাছে আপনি সুইচটা বসিয়ে দিবেন সুইচ আমরা দিয়ে দিচ্ছি এটা হচ্ছে এসিআই কোম্পানি মোটর দিচ্ছি আমরা এক বছর ওয়ারেন্টি কার্ড সহকারে এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড এক বছরে সই করে দিচ্ছি না আপনারা চাইলে বেশি দিন ব্যবহার করে কিন্তু এখানে সই করে নিয়ে তারপর মোটরটা চেঞ্জ করে নিতে পারবে আমরা দুই অ্যাঙ্গেল দিয়ে মেশিনের ফ্রেমটা কমপ্লিট করি দুই দুই অ্যাঙ্গেল দিয়ে 4 মিলি আর আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিনের শেপ তারপরে সেটিং জামলে যে প্লেটগুলা সব কিন্তু হেভি আকারে জাপদাপক্ত করে তৈরি করা হয় কারণ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো আমরা বিক্রি করে থাকি আপনাদের যাতে কাজ করতে কোনো প্রকার সমস্যা না হয় তার কারণে কিন্তু আমরা এখান থেকে মেশিনটা প্রথমে চালিয়ে চেক করে তারপরে দিয়ে পাঠাই মেশিনের সাথে আমাদের ডাইস হয়েছে সাতটা আপনার এক ইঞ্চির থেকে শুরু করে চার ইঞ্চি পর্যন্ত সাতটা যেমন এক ইঞ্চি দেড় ইঞ্চি দুই ইঞ্চি আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি সাতটা সাইজের ডাইস থাকছে মেশিনের সঙ্গে এবং আপনি মেশিন নেওয়ার পরে যদি কোন সময় আপনার ডাইস নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা শুধু ডাইসের অর্ডার দিয়ে নিতে পারবেন মেশিনের সাথে আমরা কাটিং প্লাস রাখছি তার কাটার জন্য একটা কাটিং প্লাস থাকবে মাথা মোড়ানোর জন্য দুইটা প্লাস থাকবে নাটবোল খোলার জন্য একটা সিলাইরেন্স থাকবে এবং তারটা রাখার জন্য একটা স্ট্যান্ড থাকবে তো এ টু জেড কমপ্লিট সেট মেশিন এটা আর এই মেশিনের কমপ্লিট সেটটা পড়ছে হলো আপনার বত্রিশ হাজার টাকা যারা নিতে নেবেন তারা মাত্র দুই টাকা অ্যাডভান্স করবেন বাকি টাকা কোরিয়ারের পরিশোধ করে কিন্তু আপনারা মেশিন উঠায় নিতে পারবে বত্রিশ হাজার টাকা দামের ভেতরে শুধু দুই হাজার টাকা মাত্র অ্যাডভান্স করতে হবে আর ফুল টাকা আপনি কোরিয়ারে পরিশোধ করবেন তো প্রথমত এখানে দুইটা বেল্ট আছে এখানে এই ডাবল ডাবল বেল্টের মেশিন এটা তো এই যে দুইটা বেল্ট আছে বিধায় কিন্তু যারা নতুন আছেন এখানে অনেকে করেন কি মেশিনটা নিয়ে এখানে ডাবল বেল্টই লাগাই দেন আসলে এখানে ডাবল বেল্ট লাগানো যাবে না এখানে সিঙ্গেল সিঙ্গেল বেল্ট লাগাইতে হবে আপনি যে যখন নতুন হবেন তখন এই যে বড় পলিটায় বেল্ট লাগিয়ে কাজ করবেন তাহলে মেশিনটা স্লো করবে আর যখন আপনি কাজ শিখে যাবেন তখন আপনি ছোট পুলিটা বেল লাগিয়ে কাজ করবেন তাহলে স্প্রেটা কাজ করতে পারবেন আর মেশিনটা সেট করার পরে যে মেশিনের ভেতর তার দিবেন তার দিবেন মনে করেন স্ট্যান্ডের থেকে তার আসবে এই স্ট্যান্ডটা কিন্তু এইভাবেই থাকবে স্ট্যান্ডটা কিভাবে দিবেন এটা কিন্তু অনেকে জানেন না স্ট্যান্ডটা এই যে এখানে যেমন আমি কাজ করে রেখেছি এইভাবে কিন্তু স্ট্যান্ডটা থাকবে স্ট্যান্ডের এই যে এটা উঁচু করে ধরে এখানে তারের কয়েলটা দিবেন দিয়ে এখান থেকে তার কিন্তু বেরিয়ে যাবে আর এখান থেকে তার এসে কিন্তু এই যে এই নাটটা দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে ঢুকবে এই যে পুলিটার উপর দিয়ে যাবে এই পুলিটার নিচ দিয়ে যায় এই পুলিটার উপর দিয়ে যায় এখানে ডাইস এর ভেতরে ইয়ে করতে হবে এই যে এখানে দুইটা নাট লাগিয়ে রাখছে আমরা দেখেন এটা হচ্ছে ডাইস লাগানোর জায়গা এখানে ডাইস লাগাইতে হবে আর ডাইসের যে উপরের পাশটা এই যে প্রথম যেখান থেকে কাটিং শুরু হয় এই পাশটা কিন্তু ডাইসের সবসময় উপরে থাকবে এটা কিন্তু এই নাটে এই যে নাট দুইটা খুলে এই দুটা খুলে কিন্তু এখানে আপনারা এই ডাইসটা সেট করবেন এই নাটদোটা খুলতে হবে নাটদোটা খুলে এই নাট দিয়ে কিন্তু এখানে টাইট দিয়ে দেবেন এই ডাইসটা আর এই যে এখানে শেপ আছে আমাদের ভেতরে দেখতে পাচ্ছেন এই যে ভেতরে যে শেপটা আছে শেপের দুই সাইডে কিন্তু দুইটা নাট আছে এই দেখেন এই পাশে একটা নাট এই পাশে একটা নাট এই দুইটা নাট দিয়ে কিন্তু আপনার চেপে ধরে ধরা যাবে না এইভাবে কিন্তু আপনি যে ভেতরে ছুরিটা সেটা কিন্তু এইভাবে চেপে ধরলে হবে না ভেতরে ছুরিটা এর ভেতরে থাকবে এর ভেতরে থাকবে ভেতরে ঢুকবে কিন্তু ফাঁকাই বেরোবে না এটা ভেতরে খেলবে কিন্তু ফাঁকাই বেরোবে না ফাঁকাই বেরিতে গেলেই দেখেন এখানে আমরা রড মেরে রাখছি এটাতে কিন্তু বাঁধবে তো আপনারা কখনো যেন এই দুইটা নাট দিয়ে এটা চেপে ধরবেন না এটা হচ্ছে মেশিনের আপনাদের প্রথমত এটাই হচ্ছে বিষয় কারণ এই জিনিসটাই সবাই ভুল করেন এই জিনিসগুলা এই জিনিসগুলা ভুল না করলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে তো এই যে কমপ্লিট সেট এখন আমরা এটা কুরিয়ার করে দেব কুষ্টের উদ্দেশ্যে যাবে আমাদের এই মেশিনটা আমরা কুষ্কের উদ্দেশ্যে পাঠাই দেবো আর আপনারা যদি কেউ এই মেশিনে অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আমাদের করে যে দেওয়া আছে যোগাযোগ অর্ডার করতে পারেন তো দর্শক বন্ধুরা ভিডিও টা বড় করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে সামনে একটি যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হবো সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ